আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে তৈরি করে দেখাবো দারুণ মজার পায়েস। আপনারা চাইলে বানিয়ে নিতে পারেন মজাদার এই পায়েস। পরিবার নিয়ে পরিবেশন করার জন্য একদম পারফেক্ট হবে। অল্প পরিমাণ দুধ এবং অল্প উপাদানে তৈরি করা যাবে এই পায়েস। আশা করি আপনাদের এই রেসিপিটি পছন্দ হবে। পায়েস তৈরির জন্য হাফ লিটার দুধ ঢেলে নিয়েছি। এবার এক কাপ গুঁড়ো দুধ দিয়েছি। এরপর এক কাপ চিনি দিলাম। এখন একটি তেজপাতা, দারচিনি ও এলাচ দিয়ে দিচ্ছি। একটি এলাচ ভেঙে দিয়ে দিচ্ছি। এবার ভালো করে নেড়ে তিন হতে চার মিনিট তাপে রাখবো। তাপে রাখার পর এখন দিয়ে দিব রেডিমিক্স প্যাকেটের পায়েস। আপনারা যে কোনো মুদির দোকান হতে এটি কিনে নিতে পারেন। পায়েস দিয়ে দেওয়ার পর ভালো করে মেশাতে থাকবো। পারফেক্ট পায়েস তৈরির জন্য ভালো করে নাড়তে হবে, ঘন ঘন নাড়তে হবে যাতে তলায় লেগে না যায়। পনেরো থেকে বিশ মিনিট হালকা আঁচে রেখে দিব। হালকা আঁচে রাখার পর আরও কিছুক্ষণ সময় নিয়ে নাড়তে থাকবো যাতে পায়েস ঘন হয়। ধীরে ধীরে ঘন হতে শুরু করবে। দেখুন আমি নেড়ে নিয়েছি, এখন দেখিয়ে দিচ্ছি কেমন হবে। এভাবে অনবরত নাড়ার পর তৈরি হয়ে যাবে পায়েস। দেখুন, এরপর আরও দুই মিনিট রাখবো। পায়েস তৈরি হয়ে গিয়েছে, এবারে নামিয়ে নিব। এখন আমি পায়েসগুলো একটি বাটিতে ঢেলে নিয়েছি। সবগুলো ঢেলে নেওয়ার পরে এরকম দেখাবে। আপনারা চাইলে বিভিন্ন রকমের বাদাম বা কিশমিশ দিয়ে সাজাতে পারেন। দেখুন এবার পায়েস একদম ক্রিমি এবং ঘন হয়েছে, খেতে অসম্ভব মজার এই পায়েস। আশা করছি আমার আজকের পায়েস তৈরি রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একবার বানিয়ে দেখবেন। আর আমার এমন আরও রেসিপি পেতে চাইলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।